প্রসঙ্গে তাদের আকীদা, সুন্নিদের আকীদা হলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার বংশে যারা আছেন এরা সবাই হক, এরাই ছিলেন সাহাবী। আর বাকি যারা আছেন আবু বকর, ওমর, ওসমান সহ অধিকাংশ সাহাবীদের ব্যাপারে তারা আকীদা পোষণ করে এদের খেলাফত যেমন বাতিল, তারা অনুরূপভাবে ইসলাম থেকেও খারিজ হয়ে গেছে। অতএব তাদেরকে সম্মানও করা যাবে না, শ্রদ্ধাও করা যাবে না, ভালোবাসা যাবে না। এই আকীদা কি সঠিক? ভুল। আচ্ছা, এরপরে আরো আসুন, তারা আকীদা পোষণ করে মাহাদি প্রসঙ্গে। তারা বলে আমরা বারো ইমামে বিশ্বাসী। প্রথম ইমাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দ্বিতীয় ইমাম আবু বকর, তৃতীয় সরি দ্বিতীয় ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তৃতীয় ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, চতুর্থ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, পঞ্চম ইমাম যেতে যেতে সপ্তম, অষ্টম, এভাবে যেতে যেতে বারোতম ইমাম সম্পর্কে তারা বলে আরেকজন ইমাম আছেন, তার নাম মাহাদি, তিনি এখন গোপনে আছেন, গোপনে থেকে বিশ্ব পরিচালনা করছেন, একটা সময়ে তিনি আবির্ভূত হবেন এবং তিনি সারা বিশ্বে শিয়া ধর্ম প্রতিষ্ঠিত করবেন। কিন্তু আমরা সুন্নিরা তার ব্যাপারে আকীদা পোষণ করি। রাসূলের স্পষ্ট হাদিস, তিনি বলেছেন আখিরি জামানায় কিয়ামতের পূর্বে আমার বংশ থেকে একজন ব্যক্তি আসবে, তার নাম মুহাম্মদ, তার বাবার নাম আমার বাবার নামে, মানে আব্দুল্লাহ হবে তার বাবার নাম, আর তার মায়ের নাম ফাতেমা হবে, তার মায়ের নাম হবে আমার মায়ের নামে, মানে আমেনা হবে, আর তিনি হবেন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর। এবং তিনি যখন হবেন তখন তিনি প্রকাশ হওয়ার পরে তিনি মুসলিমদের নেতৃত্বের দায়িত্ব নেবেন এবং সারা বিশ্বে তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবেন এবং ঈসা আলাইহিস সালামের সাথে ঐক্যবদ্ধ হয়ে দাজ্জালকে হত্যা করবেন। তার মানে আমরা সুন্নিরা আকীদা আকীদা বিশ্বাস করি যে এই হাদিস অনুযায়ী তিনি গোপনে নাই, বরং তিনি এখনো জন্মই গ্রহণ করেন নাই, এক সময় তিনি জন্ম নিবেন। এই হলো সুন্নিদের আকীদা এবং শিয়াদের আকীদাগত পার্থক্য। আচ্ছা, এবার আসুন ইসমাত। শিয়াদের বিশ্বাস হলো তারা বারো জন ইমাম বানাইছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপরে আলী, তারপরে হাসান, তারপরে হোসাইন, তারপরে তাদের বংশে যারা আছে, তারা বলে এই বারো জন ইমাম আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত, তারা সম্পূর্ণ মাসুম, তাদের সম্মান অন্যান্য নবীদের চাইতেও বেশি। আর আমরা সুন্নিরা মনে করি যে এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশে যারা আছে আমরা তাদেরকে ভালোবাসি, শ্রদ্ধা করি, সম্মান করি। অনুরূপভাবে অন্যান্য সকল সাহাবীদেরকে, অন্যান্য সকল খলিফাদেরকেও আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, ভালোবাসি। কারণ তারা যে আহলে বায়াত বানাইছে, আহলে বায়াত বলতে তারা বলে শুধুমাত্র কি দেখবেন, আলী, হাসান, হোসাইন, ফাতেমা এবং তাদের বংশের, আর কাউকে আহলে বায়াত বলে না। কিন্তু হাদিসে আহলে বায়াত বলতে তিন শ্রেণীর লোককে বোঝানো হয়েছে। এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশে যারা ঈমান এনেছিলেন, ঈমানের উপর মারা গেছেন, তারা প্রত্যেকেই আহলে বাইত। তারা কারা? হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আহলে বাইত, জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরা সবাই কি আহলে বাইতের অন্তর্ভুক্ত। এক। দুই নম্বর, আহলে বাইত কারা? রাসূলের প্রত্যেক স্ত্রী আহলে বাইত, কেউ আহলে বাইতের বাইরে না। তিন নম্বর হলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশে যারা আসছে আসবে তারা প্রত্যেকেই আহলে বাইতের অন্তর্ভুক্ত। তাহলে আহলে বাইত পাওয়া গেল কয় শ্রেণী? তিন শ্রেণী। শিয়ারা এক শ্রেণী বিশ্বাস করে, বাকিদেরকে বিশ্বাস করে না। এইটা হলো শিয়াদের ভ্রান্ত আকীদা। আর সুন্নিদের আকীদা হলো এই তিন শ্রেণীর সবাইকে আহলে বাইত হিসেবে ভালোবাসা, সম্মান করা, শ্রদ্ধা করা এবং ঈমান আনা ঈমানেরই একটা অংশ। আচ্ছা, এবার আসুন তাদের আরেক নম্বর আকীদা এলেম। শিয়াদের বিশ্বাস হলো যারা এই বারো জন ইমাম আছেন তাদের প্রত্যেকে অন্যান্য নবীরা যেভাবে আল্লাহর পক্ষ থেকে ওহী পায়, এই বারো জন ইমাম ঠিক আল্লাহর পক্ষ থেকে ওহী পায়। এই আকীদা কি সঠিক? তারপরে তারা বলে যে তাদের কাশফ, ইলহাম, এলকা হয়। কাশফ কি? তারা চক্ষু বন্ধ করে যদি ধ্যান করে পৃথিবীর সব কিছু তাদের কাছে স্পষ্ট হয়ে যায়। এটা কি ইসলামী আকীদা? এই আকীদা এই পীরবাদের মধ্যে, এই আকীদা বিভিন্ন সুফিবাদের মধ্যে, অথচ এটা ইসলামী কোনো আকীদা না, এটা ভ্রান্ত আকীদা। আর সুন্নিদের আকীদা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুবরণ করার পর আর ওহী আসার কোনো রাস্তা নেই, সে যে ব্যক্তি হোক, এমনকি আবু বকর ওমরের কাছেও আর আলাদা কোনো ওহী আসতো না। এটাই সঠিক আকীদা। এরপরে শিয়ারা তাকিয়ায় বিশ্বাস করে। তাকিয়াটা কি? মুখে বলবে একটা, অন্তরে বিশ্বাস করবে আলাদাটা। তারা বলবে আমরা আপনাকে মানি, কিন্তু আসলে মনে মনে মানে নাই, মুনাফিকি। তাকিয়া মানে এটা হলো মিথ্যা কথা বলা। তারা বলে যে এই তাকিয়া প্রথম করেছেন আলী রাদিয়াল্লাহু তাআলা। কেমনে করলেন তাকিয়া? কয় যে দেখেন, প্রথমে আবু বকর খলিফা হলেন, তারপরে ওমর খলিফা হলেন, তারপরে ওসমান খলিফা হলেন। এই তিন খলিফাকে আলী রাদিয়াল্লাহু তাআলা মেনে নিয়েছিলেন তাকিয়া করে, প্রকাশ্যে মেনেছেন, অন্তরে মানেন নাই। তাদের এই দাবিকে সঠিক না? একটু আগে হাদিস দিছি, তিনি স্পষ্ট জনতার সামনে দাঁড়িয়ে আবু বকরের প্রশংসা করেছেন এবং তার হাতে তিনি বায়াত নিয়েছেন। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন ব্যক্তি তিনি প্রকাশ্যে বলবেন একটা, অন্তরে বিশ্বাস করবেন অন্যটা, এটা কখনো হতে পারে না। আচ্ছা, এরপরে আসেন তাদের আকীদা নম্বর এগারো। তারা বলে বর্তমান কোরআন যেটা, এটা সম্পূর্ণ অবিকৃত না, কিছু অংশ বিকৃত।
আমরা একশো চোদ্দটা সূরা পড়ি না, তারা বলে তার ভিতরে একটা সূরা আছে, সেই সূরার নাম ছিল সূরাতু আহলে বাইত, আহলে বাইতের সূরা। আর ওই আহলে বাইতের সূরাদের মধ্যে বারো জন ইমামের নাম ছিল আবু বকর, ওমর, ওসমান। এই আহলে বাইত সূরাটাকে ডিলিট করে দিছে। তারপরে তারা আরেকটা সূরা বানাইছে সূরাতুল বুরুজ, আমরা পড়ি না ওয়াসসামা ইযাতিল বুরুজ, তারা আরেকটা সূরা বানাইছে সূরাতুল ফুরুজ। এই সূরা তারা দুইটা বানায়া বলছে এইটা কোরআনের অংশ। এবার সুন্নিদের আকীদা, সুন্নিদের আকীদা হলো বর্তমান কোরআনটা যেভাবে আছে, রাসূলের সময় যেরকম ছিল, সাহাবীদের সময় এরকমই ছিল, বর্তমানে এরকম থাকবে এবং কিয়ামত পর্যন্ত একইভাবে থাকবে। এটা বিকৃত হয়নি, হবেও না আর হচ্ছেও না। এই হলো সুন্নিদের আকীদা। এবার আসুন হাদিস সম্পর্কে শিয়াদের আকীদা। আমরা কোরআনের পরে বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, মানে কুতুবুস সিত্তা যেগুলো আছে এগুলো যেমন বিশ্বাস করি, অনুরূপভাবে এই কুতুবুস সিত্তার বাইরে মুসনাদে আহমদ, সুনানে বাইহাকি, সুনানে দারিমি, সুনানে দারাকুতনি, মিশকাতুল মাসাবি, এই সকল হাদিসের কিতাবের মধ্যে যেগুলো বিশুদ্ধ সনদ, প্রত্যেকটা হাদিসকে আমরা বিশ্বাস করি, সম্মান করি, শ্রদ্ধা করি এবং আমল করার চেষ্টা করি। কিন্তু শিয়ারা এই সকল হাদিসকে বিশ্বাস করে না, তারা আলাদা হাদিস বানায় নিছে। আমি একটা হাদিসের কিতাবের নাম বলি, তাদের কিতাবের নাম হলো কিতাবুল কাফি। তারা কোরআনের পরে এটাকে সবচেয়ে বেশি সম্মান করে। এই কিতাবুল কাফি সংকলন করেছিলেন কে? তার নামটা শুনে নেন। এই কিতাবুল কাফি সংকলন করেছেন ব্যক্তির নাম হলো মোহাম্মদ ইবনে ইয়াকুব আল কুলাইনি, মানে একজন শিয়া ছিলেন। তিনি এই কিতাবের মধ্যে শুধু ওই যে বারো জন ইমাম প্রসঙ্গে শিয়ারা যত জাল হাদিস তৈরি করেছে, এই জাল হাদিসগুলো একত্রিত করে শিয়াদের শুধু প্রশংসা এটার মধ্যে। তারা, আমরা যেভাবে কোরআনের পরে বুখারীকে সম্মান করি, মুসলিমকে সম্মান করি, তারা এই কিতাবকে ওইরকম সম্মান করে। এই হলো শিয়াদের আকীদা। এরপরে যান শিয়াদের আজান। আমরা আজান দেওয়ার সময় আজানে কি বলি? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তাই না? এরকম বলি না? শিয়ারা এর সাথে আরেকটা শব্দ যুক্ত করে, আশহাদু আন্না আলিয়ু খলিফাতুল্লাহ। আমরা এই সাক্ষ্য দিচ্ছি আলী হলেন আল্লাহর খলিফা, মানে বাকি তিন খলিফাকে মানে না। এই হলো শিয়াদের আজান। এবার শিয়াদের সালাত। শিয়ারা যখন সালাত আদায় করে তখন শিয়ারা কারবালার প্রান্তরের তৈরি করা মাটির একটা মানে কুণ্ডলি থাকে, এই টুকরাটা সামনে রেখে ওইটার উপর সেজদা করে। বর্তমানে আপনারা ইউটিউবে সার্চ দিলে দেখবেন ইরানের যিনি ধর্মীয় প্রধান খোমেনি, খোমেনির সালাতের দৃশ্য দেখবেন, সেজদা যখন দিচ্ছে তখন ওই সেজদার সামনে একটা গোল মাটির ডিব্বি থাকে, মাটির একটা টুকরা থাকে, এটা কারবালার প্রান্তরে তৈরি। তারা বলে যে এই কারবালার মাটির উপরেই সেজদা করতে হবে, অন্য কোনো জায়গা করা যাবে না।
এবার সুন্নিদের আকীদা কি? রাসূলের হাদিস, তিনি বলেছেন পৃথিবীর সব জায়গা মসজিদ, দুই জায়গা ব্যতীত। এক, কবরস্থানে সেজদা দিতে পারবা না। দুই, কোনো পেশাবখানা, পায়খানা, নর্দমা, কোনো খারাপ জায়গায় সব জায়গায় তুমি সেজদা দিতে পারবা না, নাপাক জায়গা। এছাড়া যেখানেই সেজদা করো তোমার সালাত হবে। সুন্নিদের আকীদা এইটা, আর শিয়াদের আকীদা ওইটা। এবার হজ, হজ করা প্রসঙ্গে শিয়ারা কিছু অংশ তারা আমরা যেভাবে বাইতুল্লাহ হজ করি এরকম তারা হজ করে এবং হজে বিশ্বাসও করে, কিন্তু শিয়াদের একটা বড় অংশ আছে তারা মনে করে বাইতুল্লাহ হজ করার চাইতে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কারবালায় মারা গেছেন ওই কবর জিয়ারত করা, ওইখানে সফর করার গুরুত্ব আরো বেশি। এই আকীদা কাদের? শিয়াদের। মুসলিমদের আকীদা কি এইটা? মুসলিমরা বাইতুল্লাহর হজের সাথে পৃথিবীর অন্য কোন জায়গার সাথে কখনো তুলনা করে না। এবার আসুন শোক দিবস। শিয়ারা জাতীয়ভাবে একটা শোক দিবস পালন করে, ওই দিবসটা কি? আশুরা। আর জাতীয় মাসে একটা একটা মাসকে শোক মাস পালন করে, সেটা কি? বর্তমান চলমান মুহররম মাস। আর সুন্নিরা বিশ্বাস করে মানুষ মারা যাওয়ার পর তিন দিন পর্যন্ত শোক থাকবে, আর স্বামী মারা গেলে স্ত্রী চার মাস দশ দিন শোক পালন করবে। এছাড়া আর কোনো শোক দিবস নাই। এজন্য প্রতি বছরে সুন্নিরা যে মুহররমের দশ তারিখে সিয়াম রাখে, এটা কি শোকের সিয়াম না শুকরিয়ার সিয়াম? কিসের শুকরিয়া? মুসা আলাইহিস সালামকে আল্লাহ রক্ষা করেছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ হিসেবে তিনি এটা রেখেছেন, আমরাও এটা রাখি। তারপরে যান আর দুই তিনটা আকি বলে আকীদা বলে দিচ্ছি। এবার শোক মাতম, ইসলামী শরিয়াতে যারা বিশ্বাস করে বা যারা সুন্নি মানে আহলে সুন্নাত ওয়াল জামাত, তারা কোনো শোক মাতম কখনো করে না। কিন্তু শিয়াদেরকে দেখবেন তারা প্রতি বছরে মুহররম মাসের দশ তারিখে তো আসে, বর্তমানে এটাকে আপডেট করে নিছে। বর্তমানে শিয়ারা চল্লিশ দিন ব্যাপী শোক মাতম করে। মুহররম মাসের এক তারিখ থেকে শুরু করে দশ তারিখ তো আছেই, এরপরে আরো তিরিশ দিন, চল্লিশ দিন পর্যন্ত তারা এই শোক মাতম করে থাকে। তারা ওই নিজেদের গায়ে আঘাত করবে, হাই হোসেন হাই হোসেন বলে চিল্লাচিল্লি করবে। এটা হলো শিয়াদের কাজ। সুন্নিরা কি আকীদা পোষণ করে, আমল করে না? করে না। আচ্ছা, এবার আসুন বিবাহ। শিয়াদের একটা বিশ্বাস হলো বিবাহ যেমন স্থায়ীভাবে হতে পারে আবার অস্থায়ীভাবে হতে পারে। মানে আমি বিয়ে করলাম, আমার স্ত্রীকে বিয়ে করছি, মৃত্যু পর্যন্ত তার নিয়ে থাকবো, এটা সুন্নিরা বিশ্বাস করে। আর শিয়ারা বিশ্বাস করে অস্থায়ীভাবে বিবাহিত হতে পারে। ঠিক আছে, আমি আপনার এক ঘন্টার জন্য বিয়ে করলাম, এক সপ্তাহের জন্য বিয়ে করলাম, এইটা ইরানে বর্তমানে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতপ্রাপ্ত। এটাকে বলা হয় মুতাবিয়া। ইসলামী শরিয়াতে এই মুতাবিয়া এক সময় জায়েজ ছিল। মক্কা বিজয়ের সরি মানে বিদায় হজ্জের আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুতাবিয়াকে সম্পূর্ণ হারাম করে দিয়ে গেছেন। শিয়ারা এটাকে মানে না। এ হলো শিয়াদের আমল। এবার আসুন দেশ এবং জনসংখ্যা, শিয়ারা বর্তমানে ইরানে সংখ্যাগরিষ্ঠ এবং রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত, আর ইরাকেও বর্তমানে তারা সংখ্যাগরিষ্ঠ, এছাড়া অন্যান্য দেশে সারা সংখ্যালঘিষ্ঠ। আর বাংলাদেশ, সৌদি আরব এই সকল রাষ্ট্রে সুন্নিরা সংখ্যাগরিষ্ঠ আর শিয়ারা হলো কি সংখ্যালঘিষ্ঠ। প্রিয় ভাইয়েরা, এবার আসুন সারা পৃথিবীর জরিপ, মুসলিমদের মধ্য থেকে নব্বই শতাংশের বেশি সুন্নি আকীদা পোষণ করে, মানে আহলুস সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত, আর মাত্র আট পার্সেন্ট অথবা দশ পার্সেন্ট মাত্র তারা শিয়া আকীদা এবং আমলে বিশ্বাস করে। আমি এক নজরে শিয়াদের আকীদা পেশ করলাম, সুন্নিদের আকীদা পেশ করলাম। আমি আপনাকে কোন একটা দিকে যেতে বলি না, তবে আপনার বিবেককে জিজ্ঞেস করুন, এই আকীদাগুলোর মধ্য থেকে সুন্নিদের আকীদাটা সঠিক না শিয়াদের আকীদাটা সঠিক? শিয়াদের আকীদা আমলগুলো সঠিক নাকি সুন্নিদের আকীদা আমলটা সঠিক? আপনার কাছে যদি মনে হয় যে সুন্নিদের আকীদাটাই সঠিক, এটাই সাহাবীদের আকীদা, এটাই রাসূলের আকীদা, এটাই তাবিদের আকীদা, এটাই মুহাদ্দিসদের আকীদা এবং আমল, তাহলে আমরা সুন্নিদেরই অন্তর্ভুক্ত থাকব। শিয়াদের আকীদা এবং আমলের সাথে আমরা কখনো সম্পর্কও রাখবো না, বিশ্বাস স্থাপন করব না এবং কখনো এই বেদাতি আমল আকীদাকে সাপোর্টও করা যাবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে এই সুন্নি আহলুস সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত থাকার এবং অন্তর্ভুক্ত হয়ে এই ঈমান আকীদা পোষণ করে আমাদেরকে কবরে যাওয়ার তৌফিক দান করুন, আমিন। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু।